এই কালারটা কত নাইস দেখেন, একদম মেরুন কালার ভিতরে আছে। যেহেতু দেখেন কত সুন্দর একটা গারারা পাচ্ছেন, চমৎকার, মানে কাজটা দেখেন কত প্রিমিয়াম কোয়ালিটি।
দুর্গাপূজার মিরর চমৎকার
এই যে দেখেন এ হচ্ছে গারারাটা খুবই সুন্দর চাচ্ছেন, এটা কিন্তু একদম নিশ্চিন্তে নিয়ে নিতে পারেন, কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম।
ভিতরে ভিতরে
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে একদম ইন্ডিয়ান পাকিস্তানি ডিজাইনার কিছু আমরা গর্জিয়াস ড্রেস দেখাবো, সবগুলো গারারার ভিতরে আছে। এগুলো কিন্তু টিনেজার আপুদের জন্য বেস্ট কালেকশন। যারা একদম হচ্ছে লাক্সারি ড্রেসগুলো চাচ্ছিলেন অবশ্যই ভাইদের সব ভিজিট করবেন। শুরুতে ভাইদের লোকেশন বলে দিচ্ছি। শপ নাম্বার তিন বাই দশ, level two, Eastern Plaza, Hatirpool, Dhaka বারোশো পাঁচ। অনলাইনের জন্য ভিডিও স্ক্রিন যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আচ্ছা তো ভাই এক করে ডিজাইনগুলো দেখিয়ে দিন। এগুলো কিন্তু সবই হচ্ছে গারারা সেট থাকবে, একদম ফুল রেডি, বত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত হবে বডি সাইজ। ওকে শিওর, শুরুতে খুব সুন্দর একটা কালার দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে কারচুপির ভিতরে, এটা কিন্তু অল ওভার স্টোন প্লাস হচ্ছে কাজ করা হবে, মিরর করা, মানে কাজটা দেখেন কত প্রিমিয়াম কোয়ালিটি, ভিতরে ইনার সেট করা আছে। এটা ব্যাক সাইডটাও কাজ হবে, তাই না? এ হচ্ছে ব্যাক সাইড ছিটানো কাজ করা, প্লাস হচ্ছে প্যানেলে কিন্তু স্টোন কাজ করা হবে। এটা ফ্যাব্রিক্স হচ্ছে ইন্ডিয়ান জর্জেটের ভিতরে থাকবে। এই হচ্ছে হাতার পোর্শনটা, অল ওভার কিন্তু হাতার পোর্শনেও কাজ করা হবে, প্যানেল করা আছে, একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা ড্রেস। এটার গারারাটা দেখি ভাইয়া, এই যে দেখেন এই হচ্ছে গারারাটা, খুবই সুন্দর কিন্তু একটা গারারা। এই যে দেখেন এই হচ্ছে গারারাটা, খুবই সুন্দর প্রিটি একটা কালেকশন থাকবে। পুরো প্যানেলটা কিন্তু কাটওয়ার্ক মিরর কাজ করা, একদম লাক্সারি একটা ড্রেস। এটার দোপাট্টা, এই হচ্ছে দোপাট্টাটা, অল ওভার কিন্তু কাজ করা, দেখতেই পাচ্ছেন। সেম ফ্যাব্রিক, জামা পাজামা ওড়না সেম ফ্যাব্রিক থাকবে, ইন্ডিয়ান জর্জেট। প্রাইস কত এটার?
প্রাইস হচ্ছে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা retail price, fixed and final price. এটার বডি সাইজ হবে থার্টি টু থেকে ফর্টি টু পর্যন্ত।
ফর্টি টু পর্যন্ত।
আচ্ছা কালার আছে কয়টা?
কালার আছে তিনটা।
আচ্ছা ভিউয়ার্স, এটা কিন্তু তিনটা কালারই সোভার কালার, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে বটল গ্রিন, দেখেন কত সুন্দর গর্জাস একটা কালার, কিন্তু একদম প্রিটি একটা কিন্তু ডিজাইনে পাচ্ছেন, অল ওভার কাজ করা। এটাও সালোয়ার ওড়না সেম থাকবে, গারারা ওড়না। Okay next on. আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এইটা হচ্ছে লাস্ট অন কালারটা, চমৎকার একটা কালার, ম্যাজেন্ডার কালার, প্রাইস সেম পাঁচ হাজার পাঁচশো টাকা, থার্টি টু থেকে ফর্টি টু পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল আছে। আচ্ছা নেক্সট অন ভিউয়ার্স, খুব সুন্দর একটা রিয়েল স্টোনের ড্রেস দেখাবো, দেখতেই পাচ্ছেন কত সুন্দর কাজ করা হবে, একদম প্রিমিয়াম কোয়ালিটি। নিচে কিন্তু টার্সেল করা আছে, মানে এটা কিন্তু কাজ ছাড়া চোখে আর কিছু দেখা যাবে না, পুরোটাই কাজ করা। এ হচ্ছে হাতার পোর্শনটা টার্সেল করা আছে, এটাও ইন্ডিয়ান জর্জেট ফ্যাব্রিক্সের ভিতরে থাকবে। ব্যাক সাইড
কোনো কাজ হবে না, ব্যাক সাইড প্লেন।
আচ্ছা, ব্যাক সাইডটা প্লেন হবে, টার্সেল করা আছে, ফিতা আছে। ওকে ভিউয়ার্স, এটার গারারাটা দেখেন মাশাআল্লাহ, একদম স্পেশাল একটা গারারা হবে, খুবই সুন্দর। মানে একদম দেখেন কত প্রিটি একটা ডিজাইন করা, দেখতেই পাচ্ছেন কুচি করা আছে, কত সুন্দর করে কাজ করা আছে। এখানে কিন্তু লেস করা আছে, পুরো পোষণটা কুচি করা হবে। আচ্ছা, এটার প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা।
এটাও পাঁচ হাজার পাঁচশো টাকা retail price, fixed and final price. এ হচ্ছে দোপাট্টা, জর্জেট ফ্যাব্রিক্সের ভিতরে থাকবে, বডি হবে থার্টি টু থেকে ফর্টি টু পর্যন্ত।
ফর্টি টু পর্যন্ত।
আচ্ছা, তো যারা নিতে চাচ্ছেন অবশ্যই ভিডিওর স্ক্রিন যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে, চাইলে কিন্তু অর্ডার করতে পারেন। আচ্ছা, কালার আছে কয়টা টোটাল?
কালার আছে তিনটে এটার মধ্যে।
ভিউয়ার্স, টোটাল কালার হবে তিনটা কালার, দেখতে পাচ্ছেন এই কালারটা কত নাইস দেখেন, একদম মেরুন কালার ভিতরে আছে। যেহেতু দুর্গাপূজার সামনে, পূজার জন্য কিন্তু বেস্ট একটা ডিজাইন হতে পারে। আচ্ছা, এটার গারাটা দেখি, এই যে এই হচ্ছে গারারাটা দেখেন ফার্স্ট, খুবই সুন্দর একটা গারারা হবে মাশাআল্লাহ। দেখেন কত সুন্দর একটা গারারা পাচ্ছেন, চমৎকার। এটা কিন্তু কন্ট্রাস্টে থাকবে, প্রাইস সেম পাঁচ হাজার পাঁচশো টাকা।
প্রাইস সেম পাঁচ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এটার লাস্ট ওয়ান কালার হচ্ছে ব্ল্যাক কালার। যারা হচ্ছে ব্ল্যাক লাভার আছেন, ওয়াও, মানে ড্রেসগুলো এত সুন্দর, এগুলো কিন্তু কাজ ছাড়া কিছু দেখা যায় না, পুরোটাই মিরর কাজ করা, একদম লাক্সারি ড্রেস কিন্তু। এটার গারাটাও সেম ম্যাচিং কালার।
জি
আচ্ছা আচ্ছা, নেক্সট ওয়ান কি দেখাচ্ছেন? ভিউয়ার্স, নেক্সট ওয়ান যে ড্রেসটা দেখাবো দেখতেই পাচ্ছেন খুব সুন্দর গর্জাস একটা ড্রেস থাকবে। এটাও কিন্তু পাকিস্তানি ভার্সনের ভিতরে আছে। পুরো প্যানেলটা কিন্তু কাটার করা হবে মিরর কাজের ভিতরে, পুরো হাতার পোষণটা কাজ করা হবে, খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু, একদম ব্রাইডাল একটা কালেকশন। এটা ফ্রন্ট পার্ট, ব্যাক পার্টে কাজ আছে।
জি ব্যাক পার্টও কাজ আছে।
আচ্ছা, ব্যাক পার্টেও কিন্তু ছেটানো কাজ করা, নিচে প্যানেল করা হবে, খুব সুন্দর একটা ডিজাইন থাকবে। ভিতরে প্রত্যেকটা ইনার সেট করা আছে। এটার সাথে কি কি আছে ভাইয়া? আচ্ছা ভিউয়ার্স, এই হচ্ছে গারারাটা দেখেন মাশাআল্লাহ, প্রচুর ঘেরের একটা গারারা কিন্তু। আসলে এগুলো কিন্তু স্কার্ট টাইপের কিন্তু গারারা, অনেক ঘেরে স্কার্ট গারারা এগুলো, তাই না? প্রাইস কত ভাই এটার?
এগুলোর প্রাইস হচ্ছে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, এগুলো কিন্তু পাঁচ হাজার পাঁচশো টাকা retail price, fixed and final price. যারা নিতে চান অবশ্যই ভিডিও স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করে অর্ডার করতে হবে। এই হচ্ছে দোপাট্টাটা। আচ্ছা, বডি সাইজ হবে থার্টি টু থেকে ফর্টি টু পর্যন্ত।
ফর্টি টু পর্যন্ত।
কালার আছে কয়টা?
কালার আছে তিনটা।
আচ্ছা ভিউয়ার্স, কালার হবে তিনটা, সবগুলো কালারই কিন্তু খুব সুন্দর। এটা হচ্ছে ব্ল্যাক কালার, দেখেন কত নাইস একটা কালার থাকবে, চমৎকার এটা কম্বিনেশন, প্রাইস সেম। আচ্ছা, এটার সাথেও সেম গারারা ওড়না পাচ্ছেন এই যে।
জি প্রাইস সেম,
আচ্ছা, next one mustard colour. Mustard কালারটা দেখেন, এটা কিন্তু মানে সব ড্রেসের এই কালারটা কিন্তু কাজটা বেশি ফুটে, দেখছেন কত সুন্দর। প্রাইস সেম পাঁচ হাজার পাঁচশো টাকা, থার্টি টু থেকে ফর্টি টু পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল।
প্রাইস সেম পাঁচ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, নেক্সট ওয়ান ওয়াও শিওর, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইন দেখাবো সারারার ভিতরে। আর আপুরা কিন্তু যারা কামিজগুলো পছন্দ করেন না, গোল সারারার ভিতরে চাচ্ছেন, এটা কিন্তু একদম নিশ্চিন্তে নিয়ে নিতে পারেন। কোয়ালিটি হান্ড্রেড পারসেন্ট প্রিমিয়াম পাবেন। এটা হচ্ছে ডাবল লেয়ারে থাকবে, তাই না? এটা হচ্ছে উপরের লেয়ারটা, নিচের লেয়ারটাও কিন্তু সেমভাবে কাটওয়ার্ক সিলভার কালার সুতো দিয়ে কাজ করা হবে। আর এ হচ্ছে হাতার পোর্শনটা, এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, এটার ব্যাক পার্ট সেম কাজ কিন্তু ব্যাক পার্টেও পাচ্ছেন, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা কিন্তু কাজের ভিতরে আছে। আচ্ছা, এটার সাথে কি কি আছে?
এটার সাথে হচ্ছে সালোয়ার হবে।
এই যে এটা কিন্তু কন্ট্রাস্টে আপনারা স্কার্ট প্লাজো পাচ্ছেন, গারারা এটা।
জি,
আচ্ছা, এটা কিন্তু গারারা পাচ্ছেন, দেখতেই পাচ্ছেন কন্ট্রাস্টে খুব সুন্দর একটা কন্ট্রাস্ট কিন্তু মাশাআল্লাহ। আসলে এটার কন্ট্রাস্টটা আসছে কিন্তু এই যে সুতোর কাজটা, এটার সাথে কন্ট্রাস্টে এটার গারারাটা আসছে। আচ্ছা, এটার ওড়নাটাও কন্ট্রাস্ট।
ওড়নাটা হবে কন্ট্রাস্ট।
এই হচ্ছে ওড়নাটা, এটাও কিন্তু ইন্ডিয়ান জর্জেটের ভিতরে আছে, খুব সুন্দর একটা ওড়না হবে। প্রাইস কত?
পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা। ওকে, কালার কয়টা আছে ভিউয়ার্স?
কালার আছে দুইটা,
এটা কিন্তু দুইটা কালার, দুইটা কালারই সোভার কালার। একটা হচ্ছে বাঙ্গির সাথে ম্যাজেন্ডার কন্ট্রাস্ট, আর একটা হচ্ছে পেস্টের সাথে সি গ্রিন কন্ট্রাস্ট। এই যে এই কন্ট্রাস্টটা দেখেন, এটা কিন্তু অস্থির একটা কন্ট্রাস্ট হবে। এটা হচ্ছে ব্লু মানে সি গ্রিনের সাথে পাচ্ছেন, আর এটা হচ্ছে পেস্ট কালার হবে গারারা ওড়না। ওকে, প্রাইস থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা।
এটা হচ্ছে গারারাটা, এ হচ্ছে ওড়নাটা। বডি হবে থার্টি টু থেকে ফোরটি টু পর্যন্ত। আচ্ছা, লাস্ট অন একটা ডিজাইন দেখাবো ভিউয়ার্স, লাস্ট অন একদম ডিজাইনার একটা কালেকশন দেখাবো, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু শেরওয়ানি প্যাটার্নে আছে, খুবই সুন্দর একটা ডিজাইন। এটাও কিন্তু অল ওভার ঝাড়খান্ড স্টোনের কাজ করা হবে, একদম প্রিমিয়াম কোয়ালিটির স্টোন কিন্তু এগুলো। ভিতরে ইনার সেট করা আছে, পুরো হাতাটা কাজ করা, এই যে দেখেন পুরো হাতার পোর্শনটা কাজ করা হবে, একদম পার্টি ড্রেস কিন্তু এগুলো। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা। আচ্ছা, এটার সাথে কি কি আছে?
অনেক গেল হবে।
আচ্ছা ভিউয়ার্স, এটার সাথে কিন্তু স্কার্ট প্লাজো হবে, দেখতেই পাচ্ছেন কত ঘের, দেখেন অনেক ঘের, কলিকাটা প্লাজো কিন্তু, মানে দেখে মনে হবে যে আপনারা স্কার্ট পরেছেন, লেহেঙ্গা পরেছেন, এত বেশি ঘের হবে। এটার ওড়নাটা ভাইয়া, এই হচ্ছে ওড়নাটা। প্রাইস কিরকমের থাকবে?
প্রাইস হচ্ছে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা। কালার আছে কয়টা?
কালার আছে চারটা,
আচ্ছা ভিউয়ার্স, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এগুলো প্রাইস হচ্ছে পাঁচ হাজার পাঁচশো। বডি সাইজ হবে থার্টি টু থেকে ফর্টি টু পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ দেওয়া যাবে।
ফর্টি টু
এটা হচ্ছে হোয়াইট কালার, এটার সাথেও সেম ম্যাচিং কালার স্কার্ট পাচ্ছেন, প্লাস হচ্ছে ওড়না পাচ্ছেন। আচ্ছা, নেক্সট ওয়ান কালার,
স্টোন হচ্ছে ম্যাজেন্টা।
এই যে দেখেন এটা একটা কালার, এটাও কিন্তু সুন্দর একটা কালার হবে। ওকে, এটা ম্যাজেন্ডার কালার, ম্যাচিং কালার, সালোয়ার ওড়না পাচ্ছেন। আচ্ছা, নেক্সট ওয়ান, নেক্সট ওয়ান হবে সি গ্রিন কালার ভিউয়ার্স, খুব সুন্দর একটা কালার কিন্তু, চমৎকার এটা কালার হবে। ওকে, প্রাইস থাকবে সেম।
প্রাইস থাকবে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা ওকে, হ্যাঁ আচ্ছা, তো ভিউয়ার্স শুরুতে ভাইদের লোকেশন বলে দিচ্ছি, যারা সরাসরি আসতে চান চলে আসবেন দি ড্রেস স্টোরি, শপ নাম্বার তিন বাই দশ, level two, Eastern Plaza, Hatirpool, Dhaka বারোশো পাঁচ। অনলাইনের জন্য ভিডিও স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।